সেই সেই কবে এসেছিলাম লাইভে, এখন আর আসিনি। দাঁড়াও এক সেকেন্ড। তো ফ্রেন্ডস অনেকদিন পর লাইভে আসলাম, তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, এখনো কেউ আসেনি। প্রচুর জুম হয়ে গেল। হুম ঠিক আছে। তো তাহলে তোমরা লাইভে জয়েন হয়ে যাও। দেখো তো লাইক আসেনি, নিজের লাইকে নিয়ে লাইফে নিজের লাইফে নিজে লাইক করে দিই। আজকে আর কি বলে আমি যাবো সামনে তালতলাতে, আর তোমরা মানে সামনে তালতলাতে যাবো। আর জিমজির সাথে ভিডিও বানিয়ে দেখেছো তোমরা? দেখোনি না, দেখে নেবে। আপু সবার ফার্স্টে আমি এসেছি, আমার নামটা নাও। হ্যাঁ পূজা, তুমি সবার ফার্স্টে এসে, তোমাকে দেখতেই পাচ্ছি। আর এক মিনিট ধরো, দাঁড়াও মিনিট। তো ফ্রেন্ডস মানে লাইভে কথা কিছু একটা বলছিল, তাই আমি মিউট করেছিলাম। আর জিমদির সাথে আমার ওই ভিডিওটা দেখেছো তোমরা? তোমরা যারা দেখোনি তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। আর যাবো আবার তালতলায়, জিমদি আসবে, ডেকেছে আমাদেরকে, আমরা তো আবার আসবো। তো এত একা একা কতক্ষণ বক বক করবো, তোমরা তাড়াতাড়ি আসো লাইভে আর এসে কমেন্ট করো।
লাইভ করছে।
তু তু hi hello how are you, তোমার সাথে কেমন আছো? তো গাইস তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি হাই হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? আমি তো খুবই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
তো আমার মানে কোনো প্র্যাঙ্ক ভিডিও করলে বা ব্লগ করলে first intro. Hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? তো আশা করছি তোমরা সব খুব ভালো আছো, তোমাদের সাথে আমরাও খুব ভালো আছি। তো একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফার্স্ট ইন্ট্রো এটা দিই আমি, কিন্তু মানে মানে এখন হয়তো তুতলে হয়তো গেলাম একটু, কিন্তু তখন তুতলাই না, তখন যখন ভিডিও করি তখন তুতলাই না। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, সবাই একজন এসছে, আরেকজন আসো আসো তাড়াতাড়ি। গাইস দেখো মুখে কি সব বেরিয়ে আছে, এরকম কি সব ছোপ ছোপ, কোনো পিম্পল হয়নি কিন্তু কি হয়েছে জানি না। তো এখন চার মিনিট হয়ে গেল কেউ আসেনি। হাই রাজেশ মন্ডল, তো গাইস তিনজন জয়েন হচ্ছে। তো তো তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো, আর লাইক দিয়ে দাও একটা করে, সবাই সবাই লাইক দিয়ে দাও তাড়াতাড়ি। কি ভাই কি বলো বলো, সবাই ভালো আছো? তো এবার কমেন্ট আসছে গাইস, এবার হু করে কমেন্ট আসছে, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। আসছে এবার কমেন্ট, এতক্ষণ তো মানে এসছে কেউ কমেন্ট করছে না, এখন তো কমেন্ট করছে সবাই।
এই দেখো গাইস, আমার লাইভের সময় আমার হাতের কাছে যা থাকে তাই দেখাতে থাকি। কি কি হয়েছে, কি হয়েছে? হাই আপু, কেমন আছো সবাই? ভালো আছি, তুমি সব ভালো আছো? আমার নামটা নাও। হাই রাজেশ। কি তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তোমরা ভালো আছো তো সবাই? তো ভালো থাকলে আমিও ভালো, তোমরাও ভালো, সবাই ভালো। তালতলায় গিয়েও নি? না, তালতলায় যাইনি, যাবো সামনে যাবো। আজকে যেমন রোববার, তারপর সোমবার যাবো। জিমদির সাথে দেখা হয়েছে? হ্যাঁ, জিমদির সাথে দেখা হয় তো, ভিডিও বানাই, হাজার হাজার ভিডিও বানাই। জিম অ্যাকচুয়ালি আমার দিদি হয়। দাঁড়া এক সেকেন্ড, একটা জিনিস দেখবে, দাঁড়াও দাঁড়া দাঁড়া। এই দেখো ফ্রেন্ডস, দেখেছো ফ্রেন্ডস? এটা আমি, এটা দাদা, এটা জিম, এটা ইরফান, এটা জিম, এটা আমি। দেখো তোমরা সবাই, ফটো কিন্তু আমি রেখেছি বাদিয়ে। আর তোমরা যারা একে চেনো, তোমরা যারা একে চেনো তাহলে আমার কমেন্টে বলো হ্যাঁ চেনো, আর যারা চেনো না তারা কমেন্টে না লেখো। দেখো গাইস, এটা কিন্তু আমার দিদি আর এটা আমার দাদা। ভাষা দিও না, না চেনো না, ভালো ভালো। এত সেলিব্রিটি মানুষ আর চেনো না তোমরা, এত এমন মানে কোনো কথা আছে এটা? তুমি দেখো আমার দিদিকে কেমন ভালো লাগছে বলো তো। দেখো তোমরা শুধু দেখো, দেখো গাইস আমার দিদিকে, দিদি সবাই আছে, সবাই। একটু দাঁড়াও, ফটোটা দিয়ে রেখে আসি।
আমি কিন্তু বেশি লাইভ করি না, যা করি এই করি। তোমরা সবাই লাইক দিয়ে দাও না, লাইভে লাইক দিয়ে দাও। দেখো সামনে একটা লাইভে লাইকের চিহ্ন আছে, ওখানে লাইক করো, লাইক হয়ে যাবে। Thanks thanks like দেওয়ার জন্য। মা একটা মটর কোথায় গেল? আমার চুল তো কাকের বাসা, কি আর বলবো গাইস তোমাদেরকে। তোমরা কারা কারা জিমকে চেনো? আমার দিদিকে,
Pikachu, Pikachu.
ধ্যাৎ, আমার চুল তো কাকের। এটা কিন্তু গোল গোল ঘুরে ঘুরে ঘুরে। তো যাই হোক ফ্রেন্ডস, এগারো মিনিট হয়ে গেল এখানে, আর আমি এক মিনিট করব, লাস্ট বারো মিনিট। তো তোমরা যারা যারা অ্যান্সার করার তাড়াতাড়ি করো, আর আমি যাবো। তারপর আমার তোমরা যারা ইনস্টাতে লাইভ হবো, তোমরা যারা ইনস্টাতে এখনো ফলো করোনি, তোমরা তাড়াতাড়ি ফলো করে দাও। লব এল ও বি স্পেস দেবে, লম্বা ড্যাশ দিয়ে লিখবে two four eight, love two four eight. তো আমার ফটো দেওয়া আছে, এই, এই কি বলে এই ডিপিটাই দেওয়া, ইউটিউবের এই ডিপিটাই দেওয়া। তোমরা যাও গিয়ে ফলো ফলো করে দেবে। ওখানে আমার পাঁচ হাজার ফলোয়ার্স, সাত হাজার হতে যায়, এই ছ হাজার হতে যায়। তো তোমরা যাও ওখানে গিয়ে সবাই তাড়াতাড়ি ফলো করবে। আর গাইস বারো মিনিট হয়ে গেল, তেরো হোক বাই হয়ে যাবো, রেখে দেবো। তো যাই হোক, তোমরা তাড়াতাড়ি কিন্তু এ করবে। আর তোমরা যারা যারা আমার ইন্ট্রো শুনতে চাও, তা আমি বলছি তাদেরকে আমার ইন্ট্রো লং ভিডিও ইন্ট্রো। তো hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম বা ভিডিও নিয়ে চলে আসলাম। কিন্তু আমি তুতলে গেলাম, একটু আগে দেখলে তুতলে গেলাম, কিন্তু যখন আমি ভিডিও করি তখন আমি তুতলাই না, এখন তুতলে গেলাম জানি না। আর আমি ক্যামেরার সামনে বহুত নার্ভাস হয়ে যাই, আমি বলতে পারি না ঠিকঠাক, মানে ঠিকঠাক কথা লাইভে কি বলবো না বলবো, মানে আমি তাকে কথা বলতে আমি মানে কি বলে খুব পছন্দ করি না কথা বলা, মানে চুপচাপ থাকি। আর খুব মানে লাইভে আসলেও দেখলে আমার লাইফটা মানে অন্যদের মতন না, অন্যরকম আমার লাইফ। আমি দেখছি তো আমি কথা বলি না, যা পাই তাই নিয়ে কটকাতে থাকি আমার ঘর লাইভের সামনে, মানে বেশি কথা বলতে পছন্দ করি না। আর যবে থেকে আমি ভিডিও করা স্টার্ট করেছি তবে থেকে আমার কথা একটু বেশি বলতে হয়। আর যাই হোক, তোম তাও তোমাদের কথা শুনে আমি তাও উত্তর দিই। আর যারা মানে কি আর বলবো, যাই হোক, সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। আর যারা আমার ইউটিউব পেজটাকে ফলো কর, সরি ইউটিউব চ্যানেলটাকে ফলো করোনি, তো তোমরা তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও। তো তোমাদের সবাইকে বলছি tata, bye bye all friend. তো বাই বাই, আমি এখন বাই হয়ে যাচ্ছি, ঠিক আছে, বাই।